আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি একটি নতুন নাটকের আপডেট, যা নিয়ে দর্শকদের মাঝে ইতিমধ্যেই দারুণ আগ্রহ তৈরি হয়েছে। এইবার আসছে জনপ্রিয় জুটি Musfiq R Farhan এবং Kenya Payel এক অসাধারণ গল্প নিয়ে। নাটকের নাম রূপশী স্টুডিও, আর এর পরিচালনা করেছেন মেধাবী নির্মাতা মহিদুল মহিম। গল্পের শুরুতে আমরা দেখতে পাই একটি পুরনো স্টুডিও, নাম রূপশী স্টুডিও। এক সময় এখানে বিখ্যাত শিল্পীরা তাদের শিল্পকর্ম আঁকতেন। স্টুডিওর দেয়ালে টাঙানো থাকতো অসংখ্য নামকরা ছবি, যা নতুন প্রজন্মের শিল্পীদের অনুপ্রেরণা জাগাত। এটা শুধু একটা জায়গাই ছিল না, বরং ছিল শিল্পী আর সৃজনশীলতার প্রাণকেন্দ্র, যেখানে সবাই মিলেমিশে নতুন কিছু সৃষ্টি করতেন। বন্ধুরা, এতেই বোঝা যাচ্ছে নাটকটি কতটা দারুণ হতে চলেছে। নাটকের শুটিং ইতিমধ্যেই শেষ হয়েছে, আর এখন চলছে শুধু এডিটিংয়ের কাজ। খুব শীঘ্রই নাটকটি আপনাদের সামনে আসবে, তাই অপেক্ষায় থাকুন রূপসী স্টুডিওর জন্য। আর এরকম নতুন নাটকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।